দিনে এরা বেশি চলাফেরা করে না, কিন্তু রাতে যখন অন্ধকার নামে তখন এরা বের হয় শিকারের খোঁজে। ছোট মাছ, ব্যাঙ, কখনো ছোট স্তন্যপায়ী প্রাণী কিছুই এদের হাত থেকে রেহাই পায় না। প্রথমে শিকারকে অবশ করে, তারপর গিলে ফেলে। শিকারকে ধরার জন্য দাঁত বা নখ নেই, কিন্তু রয়েছে এমন এক শক যা সরাসরি তার স্নায়ুতন্ত্রকে কাঁপিয়ে তোলে। এভাবে পলক ফেলতে না ফেলতেই শিকার মরে যায় অথবা অজ্ঞান হয়ে যায়। আবার যখন ইল মাছ বিপদে পড়ে তখনও ঠিক একই কাজই করে। বিদ্যুৎই তাদের অস্ত্র। কুমির, পিরানহা বা অন্য বড় মাছ এদের দিকে আসলে ইল ঠিকই এমন এক শক ছুঁড়ে মারে যাতে শত্রুরা ভয় পেয়ে পালিয়ে যায়। এই মাছের দেহ ঠিক যেন নিখুঁতভাবে তৈরি করা হয়েছে তার কাজের জন্য। এরা প্রথমত বাতাস থেকে শ্বাস নেয়, ঠিক এই কারণে এরা পানিতে অক্সিজেন কম হলেও বেঁচে থাকতে পারে। পুরুষ ইল লালা দিয়ে বাসা তৈরি করে, স্ত্রী ইল সেখানে ডিম দেয়। সাধারণত বর্ষা শেষ দিকে বা শুষ্ক মৌসুমে এদের প্রজনন হয়। বনে বা নদীতে এরা প্রায় পনেরো।